करती है फरियाद मुसलसल।
अल्लाह पाक की एक खूबसूरत बात आप लोगों से शेयर करना चाहूंगी। तुम करते वो हो जो तुम चाहते हो और होता वही है जो मैं चाहता हूँ।
কল্পনা করুন তো, যদি এমন কিছু দেখা যায় যা শুধু মনকে আনন্দিত করে না, বরং হৃদয়ের গভীরে আনে প্রশান্তি, বিশ্বাসকে করে আরও শক্তিশালী এবং আধ্যাত্মিক চেতনাকেও জাগিয়ে তোলে। এই ভাবনা থেকেই আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি দশটি অসাধারণ ইসলামিক নাটক, যেখানে ধর্মীয় মূল্যবোধ, ভালোবাসা, আত্মত্যাগ ও মানবতার অনন্য সংমিশ্রণ রয়েছে। এই নাটকগুলো শুধুই বিনোদনের মাধ্যম নয়, বরং জীবনের গভীরতম শিক্ষাও বহন করে। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক। নাম্বার টেন, আলিফ আল্লাহ ওর ইনসান।
अलिफ अल्लाह और इंसान।
আলিফ আল্লাহ ওর ইনসান এই নাটকটি আল্লাহর ইচ্ছার সামনে আত্মসমর্পণের বার্তা দেয়। ধনী গরিব, নারী পুরুষ যেই হোক, এই নাটক দেখায় যে সৃষ্টিকর্তা পরিশ্রম ও ধৈর্যের প্রতি বিশ্বাসীদের পুরস্কৃত করেন। ড্রামাতে কেউ কেউ আল্লাহর ইচ্ছাকে মেনে নিয়ে সাফল্যের শিখরে পৌঁছে যায়, আবার কেউ কেউ এমন কিছুর পিছনে ছুটতে থাকে যা আল্লাহ তাদের জন্য ভালো মনে করেন না, ফলে তারা কষ্টের আবর্তে ঘুরপাক খায়। এই নাটকের মূল চরিত্রে অভিনয় করেছেন মিকাল জুলফিকার, কুবরা খান, উশনা শাহ এবং ইমরান আশরাফ। নাম্বার নাইন, পারসা।
ژوندون مې ستا په نوم کو।
পারসা নাটকটি ইসলাম ধর্মে অর্ধমনোযোগী ধর্মান্তরের বিতর্ককে কেন্দ্র করে আবর্তিত হয়েছে। এই নাটকে তুলে ধরা হয়েছে যে অনেক মানুষ কেবল তাদের ভালোবাসার মানুষকে বিয়ে করার জন্য একটি ধর্ম থেকে আরেকটি ধর্মে পরিবর্তিত হয়, কিন্তু প্রকৃতপক্ষে তারা আল্লাহর সন্তুষ্টির জন্য তা করে না। এই নাটকের মূল চরিত্রে অভিনয় করেছেন আয়েশা খান, আহসান খান এবং আদনান সিদ্দিকী। নাম্বার এইট, ফুলসিরাত।
पुल सिरात हर एक।
ফুলসিরাত হলো এমন কিছু মানুষের গল্প যারা আল্লাহর পথে জীবন গড়তে চায়, কিন্তু দুনিয়ার মোহ, হালাল হারাম, পাপ পুণ্য ও নানা পরীক্ষার সম্মুখীন হয়। গল্পের মূল চরিত্র মুমিনা, একজন ধার্মিক ও সাধারণ পরিবারের মেয়ে, যে আসাদ নামের এক যুবককে বিয়ে করে। কিন্তু বিয়ের পর সে জানতে পারে যে আসাদ মদ্যপানে আসক্ত এবং অন্যান্য নারীদের সঙ্গে অবৈধ সম্পর্কে জড়িত। এই আবিষ্কার মমিনার জীবনে এক গভীর সংকটের সূচনা করে, যেখানে ধর্মীয় মূল্যবোধ, সামাজিক চাপ ও ব্যক্তিগত দ্বন্দ্বে একাকার হয়ে যায়। এছাড়াও নাটকটি মদ্যপানের ভয়াবহ পরিণতি তুলে ধরে, যা শুধু একজন ব্যক্তির জীবনই নয়, পুরো পরিবারকেও ধ্বংসের মুখে ঠেলে দেয়। নাম্বার সেভেন, একপাল।
एक पल जो दिल में उतर जाता है एक।
জীবনের একটি মাত্র মুহূর্তই সবকিছুই বদলে দিতে পারে। একটি সিদ্ধান্ত, একটি উপলব্ধি কিংবা একটি সাক্ষাৎ, যা মানুষকে সাধারণ জীবনযাত্রা থেকে বের করে সত্যের পথের দিকে নিয়ে যেতে পারে। একপাল হলো বারিরা মাশকাফ ও নূর ফাতিমার গল্প। দুইজন ভিন্ন পথের পথিক, যারা বিশ্বাস ও জীবন দর্শনে আলাদা হলেও শেষ পর্যন্ত সত্যের সন্ধানে এক হয়ে যায়। ভাগ্য তাদের একই গন্তব্যে পৌঁছে দেয়। গল্পের আবেগপ্রবণ মুহূর্ত ও বিশ্বাসের গভীরতা দর্শকদের হৃদয়ে গভীর ছাপ ফেলবে। Number six, Umme Ayesha.
करती है
উম্মে আয়েশা এক ধর্মপরায়ণ তরুণী, যার বিশ্বাসের মূল ভিত্তি আল্লাহর প্রতি অবিচল আস্থা ও নৈতিকতার শক্তি। সমাজের বাঁধা ধরা নিয়মের বিপরীতে চলার কারণে তাকে নানা সমালোচনার সম্মুখীন হতে হয়। অন্যদিকে আসমাত, যে ভাগ্যের উপর নির্ভর করে না, বরং কঠোর পরিশ্রম ও সুপরিকল্পনার মাধ্যমে নিজের ভবিষ্যৎ গড়ে তোলে। ভাগ্যের আকস্মিক মোড়ে তাদের পথ এক হয়ে যায় আর শুরু হয় দুই বিপরীত জীবন দর্শনের সংঘর্ষ। নাটকটি মূলত প্রশ্ন তোলে, উম্মে আয়েশা ও আসমাত কি পরস্পরকে গ্রহণ করতে পারবে, নাকি তাদের পার্থক্যই সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে উঠবে। নাম্বার ফাইভ, মে আব্দুল কাদের হুঁ। মে আব্দুল কাদের হুঁ এই ড্রামাটি দর্শকদের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছিল। এতে প্রধান চরিত্রে অভিনয় করেছেন ফাহাদ মুস্তফা, যেখানে একজন মানসিকভাবে বিপর্যস্ত যুবকের ধর্মের মাধ্যমে আত্মশান্তি খুঁজে পাওয়ার গল্প তুলে ধরা হয়েছে। এই নাটক দেখিয়েছে কিভাবে ধর্মের পথে ফিরে আসা একজন মানুষের জীবন সম্পূর্ণভাবে পরিবর্তিত হতে পারে। মে আব্দুল কাদের হু নাটকের সাফল্যের ফলে ফাহাদ মুস্তফা পাকিস্তানি নাট্যজগতে অন্যতম জনপ্রিয় অভিনেতা হিসেবে প্রতিষ্ঠিত হন। নাম্বার ফোর, সানাক।
یو خوب و چې مې خاورې شو یو عذاب۔
গল্পটি আইনি নামের এক মেয়েকে কেন্দ্র করে, যে হঠাৎ হিজাব পরা শুরু করলে তার পরিবার ও সমাজের বিরোধিতার মুখে পড়ে। তার কাজিন হাসিম, যে তাকে গভীরভাবে ভালোবাসে, কিন্তু আইনের এই পরিবর্তন মেনে নিতে না পেরে বিদেশে পাড়ি জমায়। সেখানে তার পরিচয় হয় রোহান নামের এক ধার্মিক যুবকের সঙ্গে, যার সঙ্গে বন্ধুত্ব গড়ে ওঠার ফলে হাসিমের ধর্মীয় বিশ্বাস ও দৃষ্টিভঙ্গিতে ধীরে ধীরে পরিবর্তন আসে। কিন্তু সমাজের মানুষেরা তাদের এই আধ্যাত্মিক রূপান্তরকে সহজভাবে গ্রহণ করে না, বরং উভয়কে প্রত্যাখ্যান করে। নাটকটি মূলত এই বার্তা দেয় যে শেষ পর্যন্ত আইনি ও হাসিম কি নিজেদের বেছে নেওয়া পথেই মানসিক শান্তি খুঁজে পাবে, নাকি সমাজের কুসংস্কার ও গোঁড়ামির কাছে মাথা নত করতে বাধ্য হবে। নাম্বার থ্রি, শেহরেজাদ।
यार को हमने जा बजा देखा।
হামসাফারের পর এই ড্রামা সিরিয়াল মাহিরা খানের সাফল্যের ধারা অব্যাহত রেখেছিল। শেহরেজাদ এক তরুণীর আত্মিক পরিবর্তনের গল্প। শুরুতে তিনি ছিলেন বিলাসপ্রিয়, উচ্চবিত্ত ও ভোগবিলাসে মগ্ন, কিন্তু ধীরে ধীরে তিনি এক শান্ত, ধর্মপরায়ণ ও চিন্তাশীল নারীতে পরিণত হন। এই নাটকের আরেকটি অসাধারণ দিক ছিল এর গভীর অর্থবহ সংলাপ। যদি পৃথিবীর মোহ আপনাকে আচ্ছন্ন করে রাখে, তবে অবশ্যই দেখে নিতে পারেন শেহরেজাদ, যেখানে মাহিরা খানের কেরিয়ারের অন্যতম সেরা অভিনয় ফুটে উঠেছে। নাম্বার টু, আলিফ।
चिट्ठियां लिख लिख यार
আলিফের গল্প একজন পরিশ্রমী চলচ্চিত্র নির্মাতা মমিনকে ঘিরে, যিনি তার আধ্যাত্মিকতা ও বিলাসবহুল জীবনের টানাপোড়েনে আটকে পড়েন। এই নাটকটি পারিবারিক মূল্যবোধের আবেগে ভরপুর, পাশাপাশি এমন এক ব্যক্তির পথ চলা তুলে ধরে যে জৌলসপূর্ণ জীবন ছেড়ে ইসলামের পথ বেছে নেয়। এক কথায় আলিফ আপনাকে এমন এক সম্পর্কের কথা মনে করিয়ে দেবে যা হয়তো আপনি এতদিন ভুলে গিয়েছিলেন। নাম্বার ওয়ান, মেরিজাত জাররা বেনিশান। মেরিজাত জাররা বেনিশান সর্বকালের অন্যতম সেরা নাটক, যেখানে এক নারীকে অন্যায়ভাবে ব্যভিচারের মিথ্যা অভিযোগে অভিযুক্ত করা হয়। নাটকটি দেখিয়েছে কিভাবে একজন নারী, যিনি আল্লাহর প্রতি তার অটুট বিশ্বাস এবং নিজের আদর্শে অবিচল থাকার সিদ্ধান্ত তাকে সেই সকল ষড়যন্ত্রকারীদের চেয়েও শক্তিশালী করে তুলেছিল যারা তার বিরুদ্ধে ছিল। এই নাটক সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি তুলে ধরেছে তা হলো ব্যক্তিগত স্বার্থে কোরআনের পবিত্র বাণীকে বিকৃতভাবে উপস্থাপনা করার ভয়ঙ্কর প্রবণতা। তো দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আশা করি এই নাটকগুলো আপনাদের বিনোদন ও আধ্যাত্মিক শিক্ষা দুটোই দেবে। আপনার পছন্দের ইসলামিক নাটক কোনটি আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। খুব শীঘ্রই আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।